আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কিভাবে ফ্রোজেন চালের গুঁড়ো দিয়ে মাত্র ১ মিনিটে মুচমুচে ছিটা রুটি তৈরি করা যায়। ছিটা রুটি তৈরি করার জন্য এখানে আমি একটা মিক্সিং বলে ২ কাপ পরিমাণ ফ্রোজেন চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এই চালের গুঁড়োটা হচ্ছে ভেজা চালের গুঁড়ো, আপনারা চাইলে কিন্তু শুকনো চালের গুঁড়ো দিয়েও ছিটা রুটিটা তৈরি করতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন আদা রসুন পেস্ট, এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার সয়াবিন তেল। এখন দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচারে থাকা 2 কাপ পরিমাণ পানি। আমার 2 কাপের একটু কম পানি লেগেছে, আপনাদের কম বেশিও লাগতে পারে। এখন আমি এটাকে ভালো করে মিশিয়ে একটা সুন্দর বেটার তৈরি করে নেব ছিটা রুটি তৈরি করার জন্য। আপনারা চাইলে এই কাজটা কিন্তু হাতের সাহায্যেও করতে পারেন। তো আমার ভালো করে মিক্স করা হয়ে গেছে। আমি আপনাদেরকে একটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি এটার ঘনত্বটা ঠিক কীরকম হয়েছে। আমরা যেভাবে চিতই পিঠার বেটারটা তৈরি করি, এই ছিটা রুটির বেটারটা কিন্তু তার চেয়ে আরও একটু বেশি পাতলা করতে হবে। আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 থেকে 15 মিনিট হয়ে গিয়েছে। আমি এখন চুলাতে একটা প্যান বসিয়ে সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এখন ঠিক এভাবে হাতের সাহায্যে আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটা প্যানের গায়ে দিয়ে দিব। আপনারা চাইলে এই কাজটা কিন্তু হাত দিয়ে ছিটিয়েও করতে পারেন। ছিটিয়ে করলে যেহেতু চোলাটার চারপাশটা নষ্ট হয়ে যাবে, সে কারণে আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হাত দিয়ে খুব সহজভাবে ছিটা রুটিটা তৈরি করে নিচ্ছি। আরও সহজ প্রসেসে তৈরি করতে চাইলে আপনারা এই বেটারটা একটা প্লাস্টিকের বোতলে ভরে বোতলের যে ঢাকনাটা সেটা কয়েকটা ছিদ্র করে নিয়েও কিন্তু করতে পারেন। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসছি 20 থেকে 25 সেকেন্ড পরে। আমার রুটিটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এইভাবে তিন কোনা করে ভাঁজ করে তারপর ছিটা রুটিটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি আরও একটা ছিটা রুটি তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। আর সেম প্রসেসে কিন্তু আমি সবগুলো ছিটা রুটি তৈরি করে নিয়েছি। সবগুলো ছিটা রুটি তৈরি করা হয়ে গেলে এখন আমি আপনাদেরকে এগুলো পরিবেশন করে দেখাচ্ছি। এই ছিটা রুটিগুলো কিন্তু গরুর মাংস, মুরগির মাংস, হাঁসের মাংস অথবা যে কোনো ভর্তার সাথে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আশা করি আমার আজকের এই সহজ ছিটা রুটির রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। যারা পেজ থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো নতুন ব্লগ ভিডিও অথবা রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফিজ।